হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকল বন্ধুদেরকে জানাই শুভ দীপাবলি। তোমাদের পুজো কেমন কাটলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির কালী পুজোর কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এখানের কালী পুজোর প্যান্ডেলের থিম তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে হরি মন্দিরের মধ্যে আমাদের এখানে প্যান্ডেল করে হয় পুজো। আর এক আমাদের গ্রামের মধ্যে তিনটে কালী ঠাকুর হয়। তো চলো একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করবি, শেয়ার মানে করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সব ঠাকুরগুলোই তোমাদেরকে দেখাই। তো চলো, এটা হচ্ছে আমাদের এই পাড়ায়, মানে আমাদের বলে সবাই এটা আমাদের চাষাপাড়া বলে, তো সেই সেই পাড়াতেই। তো দেখো খড়ের উপরে দুটো পাখি বসে আছে, কত সুন্দর দেখতে লাগছে। পাখি বলতে পায়রা, তাই না? দেখতে অসাধারণ লাগছে। আর এই যে থিমটা, এটা আমাদের পাড়ারই ছেলে, মানে আমাদের পাড়ারই ছেলে, সে মানে খুব সুন্দর ইয়ে করতে পারে, তো ডেকোরেটর মানে ইয়েটা করতে পারে। ও প্যান্ডেল, ছোটোখাটো প্যান্ডেলের খুব সুন্দর করে। তো দেখো কেমন ওর হাতের কাজ দেখে বলো। এই দেখো একটা খাঁচার মধ্যে বড় পাখি রয়েছে, অসাধারণ দেখতে লাগছে। খাঁচার ভিতরে পাখি, খাঁচার ভিতরে পাখি বলতে একটা গান মনে পড়ে যায়, তাই না বন্ধুরা? তো কোন গানটা কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর এটা হচ্ছে মানে ছোট ছোট পাখিগুলো দেখো কত সুন্দর রয়েছে। আর এই দেখো কালী পুজোর শালগাড়া নব উদ্যান সংঘ, এটা ইয়েটা পোস্টার টাঙিয়ে দিয়েছে। আর এখানে লিখেছে I love Salgara. চলো আস্তে আস্তে ভিতরে যাই। তো ভিতরটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো পাখি উড়ছে চারিদিকে। আর এই যে দেখো পাখির ছোট ছোট মানে ঘরের মতো করে দিয়েছে। কোনো পাখি উড়ে এসে ঘরের মধ্যে আসছে, কোনো পাখি ঘরের মধ্যেই আছে, আবার কোনো পাখি ঘর থেকে উড়ে যাচ্ছে, বা কোনো পাখি ঘর থেকে মুখ বাড়িয়ে উঁকি মারছে। তো দেখতে সত্যি খুব ভালো লাগছে। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো এক ঝাঁক পাখি গোল করে ঘুরছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর মায়ের মূর্তি দেখো, মায়ের মূর্তিটা খুব মিষ্টি, দেখতে খুব সুন্দর লাগছে। তো জয় মা কালী, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই কামনা করি। তো মায়ের পুজো মানে সব কিছুই পুজো মানে চলেই গেল, তাই না বন্ধুরা? দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, মনটা সত্যিই খারাপ লাগছে। পুজো আসছে আসছেই ভালো লাগে, তাই না? তো চলো ওই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়ে আর একটা ঠাকুর মণ্ডপে যাই। এটা হচ্ছে আমাদের দাসপাড়া বলে। তো চলো ওই পাড়াতেও একটা ঠাকুর হয়েছে, তো ওখানেও যাই, দেখি কেমন করেছে। তো ওখানে তো মানে আগে প্যান্ডেল হতো জানো তো বন্ধুরা, কিন্তু এখন ওই প্যান্ডেল মানে যে জায়গাটাতে প্যান্ডেল হতো ওই জায়গাটাতে ওরা মন্দির তৈরি করে নিয়েছে। তো খুব সুন্দর মন্দির হয়েছে। তো চলো দেখা যাক মন্দিরটা কেমন হয়েছে। আর এই যে লাইট, কত সুন্দর রাস্তার মধ্যে লাইট দিয়েছে, পুরো রাস্তা জুড়ে লাইট দিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, চারিদিকে লাইট আলোয় ঝলমল করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো যতটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার পুরো ভিডিওটা দেখে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও আমার পুরো ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের এখানকার পুরো মানে ঠাকুর কালী মন্দির বা কালী ঠাকুর সব কিছু দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমি যে কী যে বলে ফেলছি আমি নিজেও বুঝতে পারছি না, আর কী যে বলবো সেটাও আমি বুঝতে পারছি না। এই দেখো মন্দিরটা হয়েছে, মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগছে। ছোট মানে জায়গা শর্ট তো, তো ছোট জায়গার মধ্যে তো মন্দিরটা দেখতে খুব সুন্দর হয়েছে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই, মায়ের মূর্তি দিয়ে মায়ের মূর্তিটাকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানেও মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মায়ের মূর্তি, মানে মায়ের মুখটা খুব মিষ্টি মিষ্টি দেখতে লাগছে। তো মায়ের মা এখানে চাবি দেওয়া ছিল, গেটটা লাগানো ছিল, তাই আমি তোমাদের গেটটা খুলে দেখাতে পারলাম না। তো গেটের মানে ছোট ছোট ফাঁকা দিয়ে আমি একটুখানি দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা দেখে বলো মায়ের মূর্তি কেমন লাগলো। মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? অসাধারণ। তো চলো এখান থেকে বেরিয়ে এটা আমাদের আর একটা পাড়া, মানে এই পাড়া থেকে ওই পাড়া, এটাকে বলে পালপাড়া। তো এখানেও মায়ের মন্দিরটা নতুন হয়েছে। এখানেও কিন্তু একটা ক্লাবের মধ্যে মায়ের পুজো হতো, কিন্তু সেটা ভেঙে তারপর এখানে একটা মায়ের মন্দির করা হয়েছে। এই মন্দিরটাও খুব সুন্দর হয়েছে। এখানে একটু জায়গাটা তো বড়, তাই মন্দিরটা একটু বড় হয়েছে, তা দেখতে খুব সুন্দর লাগছে। তো মায়ের মায়ের থানে আর উঠলাম না, এখান দূর থেকেই মাকে প্রণাম করে নিলাম। আর একটু জুম করে তোমাদেরকে দেখাই, এখানেও মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। মায়ের মূর্তি তো মা তো সব সমান, তাই না? সব সময় মাই ভালো, তাই তো। তো যাই হোক বন্ধুরা, আমার পুরো ভিডিওটাই আমি তোমাদেরকে তিনটে ঠাকুর দেখালাম, তো তিনটে তোমাদের ঠাকুর মণ্ডপ দেখালাম। কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, কোন মন্দিরটা ভালো লাগলো, এই মন্দির ওই মন্দির, মায়ের মন্দির সবই ভালো, তো তাও ভালো মন্দ সবই তো বিচার আছে, কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে। তো মায়ের মন্দির সবখানেই সমান, তাই না বন্ধুরা? আর তারপর প্রতিযোগিতা হচ্ছিল, এটা হচ্ছিল দাসপাড়ায় প্রতিযোগিতা, তাই একটু দাঁড়িয়ে দেখে নিলাম যে দেখি প্রতিযোগিতা কীরকম মানে খেলা হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের এখানে দেখো অঙ্ক দৌড় হচ্ছে। অঙ্ক দৌড় মানে এখানে যোগ যোগ দিয়েছে, যোগ দিয়ে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মানে ঠিক করে কে কত আগে জমা দিতে পারে। এই দেখো অঙ্ক দৌড়ে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো নাম দিয়েছে, একজন আকার হয়ে গেল, আর এই একজন বসে বসে গুনতে গুনতে করছে। তো এত লোকের মাঝখানে অঙ্ক মানে করাটা একটা টেনশনের ব্যাপার, তাই না? মানে জানাটাকেও ভুল করে দেবে, বাড়িতে ওটাই পারবে, কিন্তু এখানের মধ্যে ওদের একটা টেনশনে চেঁচামেচি, চারিদিকে চিৎকার, তো সেটাই ভুল হয়ে যায়। তো খেলাতে তো হার জিত আছেই, তো যাই হোক সব কিছু তো মজা, তাই না? তো দেখো ও এখন অঙ্ক মন দিয়ে করছে, আর গার্জেনরা দেখো পাশে বসে গেছে। তো আমি ক্যামেরা করছিলাম, তো আমি বুঝতে পারছিলাম, ওরা কিন্তু বলেনি, বলছিল যে ঠান্ডা মাথায় অঙ্কগুলো কর ঠিক হবে। আর একটা কি মজার জানো তো বন্ধুরা, সবাই অঙ্ক করেছে কিন্তু সবাই ভুল করে দিয়েছে। তো আমি আগেই বলে দিলাম, তো সবাই মন দিয়ে অঙ্ক করলে কি হবে, সবাই মানে ভেবেছে ঠিকঠাক করেছি কিন্তু ভুল হয়ে গেছে। তারপর অঙ্ক দৌড় শেষ হয়ে যাওয়ার পর এখানে বৌদিগুলো মিলে সবাই মিলে এখানে মানে বোতলে জল ভরা হচ্ছিলো, মানে একটা ছোট গ্লাসের মধ্যে এক লিটার বোতল দিয়েছে আর একটা ছোট প্লাস্টিকের গ্লাস দিয়ে দিয়েছে, মানে কে কত আগে ভর্তি করতে পারে বোতল। তো খেলাটা খুব মজার বন্ধুরা, তো খুবই ভালো লাগছিল দেখতে। ছোট ছোট গ্লাসের মধ্যে সবাই ছুটে ছুটে যাচ্ছিলো আর ছুটে ছুটে এসে এই যে ভর্তি করছিল ছোট ছোট গ্লাসের মধ্যে বোতলগুলো, এক লিটার মানে জলের বোতল নিয়ে। এটা অনেকে মানে পাড়ার মেয়ে বৌদি সবাই এখানে অংশগ্রহণ করতে পারে, তাই সবাই মিলে এখানে হয়েছিল, ছজন ছজন করে যাচ্ছিলো। জায়গাটা ছোট, তাই বন্ধুরা জানো তো এখানে যখন দৌড়ে যাওয়া আসা করছিল একে অপরের সঙ্গে ধাক্কা হয়ে যাচ্ছিলো। তো দেখতে খুব ভালো লাগছিলো। সবাই তো আর জিতবে না, হার জিত তো খেলাতে আছে। এই যে সবাই মিলে একসঙ্গে খেলছি, ধাক্কা লাগছে, ও হাসছে, ও পড়ে যাচ্ছে, ওর গায়ে জল পড়ছে, এটাই তো মজা, এটাই না আনন্দ, এটাই থেকে যাবে সবার মানুষের মধ্যে, তাই না? কে কদিন আর এই পৃথিবীতে থাকবে, সবাই তো একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবে। তো এই যে আনন্দ, হাসি, মজা, এটাই রয়ে যাবে। আমি যদি কথাটা ভুল বলে থাকি তাহলে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো কত লোকজন হয়েছে খেলা দেখার জন্য, আর সবাই একে একে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর একে একে আসছে, আর বোতলগুলো একটু একটু করে জল দিয়ে ভর্তি করছে। আর দেখা মানে খেলাটা দেখে আমার খুব ভালো লাগলো, তো মনে হলো যে খেলাটায় নাম <clears throat> নাম নেওয়া যেতেই পারে। তো আমিও খেলেছিলাম এটাতে। তো এখানে আমি যখন খেলেছি, তো চলো দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, সবই দেখতে পাবে বন্ধুরা। আর এই যে এই রাউন্ডটা হয়ে গেছে, তো ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, এরপর সেকেন্ড রাউন্ড শুরু হবে। তো চলো সেকেন্ড রাউন্ডে কে কে আছে সেটা তোমাদেরকে তো দেখতেই হবে।
তাই ভিডিওটা দেখতে থাকো, দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখলেই চমক, খুব সুন্দর ভিডিও। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটা কত সুন্দর দেখতে লাগছে, কত মজার মজার খেলা। আর মেয়েরা যে কোনো অংশে এই মানে কম নয়, সেটা এই ভিডিওতেই মানে দেখাবো। চলো, এই যে এখানে আমিও খেলায় একটু নাম নিয়েছি, তো আমিও একটু দৌড়ে দৌড়ে যাচ্ছি আসছি, ভালো লাগছে। তো এই যে অনেকগুলো মানে বৌদিরা আছে তো, তাই বোঝা যাচ্ছে না, তো আমিও এখানে আছি বন্ধুরা। তো এখানে জলে এখানে একটা কি মজার ব্যাপার জানো তো বন্ধুরা, এখানে সবাই মানে ছজন করে দৌড়ছি তো, মানে জায়গাতে বেশ হচ্ছে না, সবাই ঘিরে দাঁড়িয়ে আছে, তো একে অপরের সঙ্গে তো ধাক্কা লেগেই যাচ্ছে বলেছি। তো আমার বোতল চেঞ্জ হয়ে গেছে, আমার বোতলে এক আর এক বৌদি ও ভরে নিচ্ছে, তারপর আবার ওর বোতলটা আমার চলে এসেছে। যাই হোক আর কি, <laughs> যে যার কি মতো করছে, এটা তো আর কোনো ইয়ে তো নয়, তো এখানে মজার জন্যই খেলা হচ্ছে। আর এখানে আমি বোতল নিয়ে মানে আগে বলেই দিই, আমি থার্ডে পৌঁছেছিলাম। তো এখানে তারপর ওখানে যে ভাইরা দাদারা ছিল বললো থার্ড তো নেওয়া হবে না, ফার্স্ট আর সেকেন্ড নেওয়া হবে। আমি ও তাই, যাই হোক আর কি, খেলাতে তো হার জিত আছেই, তাই হলো না। আর পরের বার আবার অবশ্যই চেষ্টা করব, বাড়িতে বেশি বেশি করে জল ভরে চেষ্টা করতে হবে যে কতক্ষণে ভর্তি হয়। তো জল ভরতে ভরতে শাড়ি পুরো ভিজে একাকার হয়ে গিয়েছিল। তো সবাই শাড়ি পরে দৌড়ানো হচ্ছিলো, যেন মনে হচ্ছিলো শাড়ি এই শাড়ির কুচি লেগে হয়তো পড়েই গেলাম দৌড়াম দিয়ে, এবারে পড়ে গেলেই হয়তো এত লোকের মাঝে, বুঝতেই পারছো। <laughs> তো যাই হোক চলো, রাউন্ড শেষ হয়ে গেল, ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড শেষ, এরপর আর একটা রাউন্ড হবে, তারপর আবার ফাইনাল রাউন্ড হবে। তো যাই হোক, খেলাটা কেমন লাগলো মানে দেখে তোমাদের কীরকম লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই যে থার্ড রাউন্ড আবার শুরু হয়ে গেছে, এটা হচ্ছে থার্ড রাউন্ড চলছে, তিনটে রাউন্ড হয়েছে, অনেকেই নাম নিয়েছিল তাই তিনটে রাউন্ড করতে হয়েছে। এখানে ছটা ছটা করে নেওয়া হয়েছিল। খেলাটা কিন্তু সত্যি খুব মজার, অসাধারণ লাগলো খেলতে। তবে হ্যাঁ, ভিজে গিয়েছিলাম পুরো, শাড়ির মানে কুচি পুরো পুরো ভিজে ইয়ে হয়ে গিয়েছিল, সপ সপ করছিল ভিজে। থার্ড তো হয়ে গেছি, কিছু তো হতেই পারলাম না, আর ভিজে একাকার হয়ে গেলাম। তো যদি থার্ড নিত তাহলে অবশ্যই আমি আবার মানে ফাইনাল রাউন্ডে যে অবশ্যই আমি যেতাম, কিন্তু থার্ড নিল না, কারণ থার্ডটা নিলে আরও অনেকগুলোই রাউন্ড হতো, তাই আর ফার্স্ট সেকেন্ডকে নিয়েই আবার ফাইনাল রাউন্ড করেছিল, তাই থার্ডকেই বাদ দেওয়া হয়েছিল।
তো যাই হোক, যখন আমি খেলতে নেমেছিলাম তখন আমি ভেবেছিলাম যে কিছুই হতে পারবো না, একেই তো মানে জল ভরতে পারি না, তারপর আবার এই যে নাম নিয়েছি খেলার জন্য, তো কিছুই হতে পারবো না। তো মায়ের ইচ্ছায় তো থার্ড হয়েছিলাম। তো যাই হোক, থার্ড নেওয়া হয়নি, কী আর হবে, পাড়ার বৌদিরাই হয়ে থাকুক, কারণ বৌদিদেরকে তো আগে চান্স দিতে হবে, মেয়েদের পরে, তাই না? তো বৌদিরাদেরকে চান্স না দিলে মেয়েরা যখন আবার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসবে, বৌদিরা আবার কথা বলবে না, তাই বৌদিদেরকে সিট আগেই ছেড়ে দিতে হয়। যাই হোক, তাই না? পাড়ার বৌদিরা সকলেই খুবই ভালো, আর খারাপ কেন বলবো, তাই না? সবাই ভালো, মিলেমিশে থাকলেই সত্যি সবাই ভালো, কেউই খারাপ না। চলো, রাউন্ড শেষ হয়ে গেল, ফার্স্ট সেকেন্ড থার্ড রাউন্ড পুরোপুরি শেষ। এবারে ওখান থেকে ফার্স্ট সেকেন্ড নিয়ে আবার একটা ফাইনাল রাউন্ড হবে, তো সেই ফাইনাল রাউন্ডটা পরে হবে। তো চলো, এখানে আবার আর একটা অন্য খেলা। তো এখানে শট মেরে বল গোল রাউন্ডে ঢোকাতে হবে। এই যে একটা কাকিমা দেখো, এক গোলেই একদম গোল মাত করে দিয়েছে, দারুণ। এর থেকেই বোঝা যায় মেয়েরা কোনো অংশে কম নেই, তাই না? মেয়েরা সবই মানে পারে, চুল বাঁধতেও জানে, রাঁধতেও জানে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে পারে মেয়েরা। মেয়েরা এখন কি না পারে। আর এই যে এই এক মানে আর একটা কাকু, ও হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে। এটা হচ্ছে আমার এক বোনপো হয়, তো ও খুব সুন্দর শট মেরেছে, ও ভালো খেলেছে। তো যাই হোক, ওই রাউন্ড শেষ হয়ে যাওয়ার পর এখানে দেখো মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে। এখানে পাড়ার বৌদিরা মিলে মিউজিক্যাল চেয়ার খেলছে। অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল, তো মানে এই খেলাটা খেলতে গেলে বাড়ি ফিরতে হয়তো একটু লেট হয়ে যেত, তাই আর মিউজিক্যাল চেয়ারে নাম নিই নাই। কিছু রাউন্ড এখানে আমি দাঁড়িয়ে একটু ক্যামেরা করে বাড়ি চলে গিয়েছিলাম। তো এক রাউন্ড আমি দেখেই গিয়েছিলাম ক্যামেরা তে, মানে সব বৌদিরা খেলছিল, ক্যামেরা করছিলাম মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল চেয়ার খেলতে সত্যি খুবই ভালো লাগে। তো যদি না মানে কি বলবো, যে মানে মিউজিকের মিউজিকটা যে বন্ধ করবে সে যদি না দেখে, মিউজিকটা এমনভাবে বন্ধ করছে, দেখে দেখে বন্ধ করছে, মুখ দেখে দেখে, জানো তো বন্ধুরা। তো যাই হোক, খেলা তো খেলাই, হার জিত তো আছেই খেলাতে। তো যার কপালে যেটা মানে হবে সেটা তো হয়েই থাকবে, তাই না বন্ধুরা? তো মিউজিক্যাল চেয়ার খেলতে খুবই ভালো লাগে। আর এই যে দেখো, প্রথম রাউন্ড শেষ হয়ে গেল, আর এদিকে ছুটোছুটি করছে, একে অপরকে মানে ওভারটেক করে যা চলে যাচ্ছে। ও বলছে যে তুই এগিয়ে যাচ্ছিস না, নড়ছিস না, ও বলছে তুই আস্তে আস্তে যাচ্ছিস। তো যাই হোক, খেলাতে আর কি যা হয়, প্রত্যেকে যে চালাক সে দেখো মানে মাঝখানে একটা চেয়ার ফাঁকা রেখে, এই যে এই যে যে চুড়িদার পরে রয়েছে এটা হচ্ছে মস্ত চালাক, দেখেছো? মাঝখানে দুটো চেয়ার ফাঁকা রেখেও কিন্তু এগিয়েই যাচ্ছে না, ও কিন্তু চেয়ার ফাঁকা রেখে তারপর ও এক পা দুপা করে এগোচ্ছে। খেলার নিয়ম তো মানে সে তাড়াতাড়ি করেই যাবে, তো ও খুবই চালাক খেলার ইয়েতে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। টাটা।